বলে বাবা কেদারনাথ যাওয়ার স্বপ্নটা পূরণ করে দিও তুমি। Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আয়ুষ ভালো আছো? আমি খুব খুব ভালো আছি। তো আজ হচ্ছেন শিবরাত্রি, শিব চতুর্দশী, আর প্রত্যেকটা মেয়ের স্বপ্ন কিন্তু শিবের মতো বর পাওয়া। তো এই কারণে আমিও আজকে উপোস করেছি। আর আমি এখন আর আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। এখন কটা বাজে? সামথিং এগারোটা বাজে। আর সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে নিয়েছি। আজকে তো কোনো খাওয়ার ঝামেলা নেই, তো যাই হোক ভালোই আছি না খেয়ে। তো এখন হচ্ছে না আমি সারাদিন কী কী করি না করি, কীভাবে কোথায় পুজো দিতে যাই না যাই সব তো শেয়ার করবো। আর এখন আমি বানাবো হচ্ছেন শিবরাত্রি স্পেশাল মালা, কারণ আমি এর মালা মানে ফার্স্ট টাইম ট্রাই করছি, আগে কোনো দিন বানাইনি, কিন্তু ভালো লাগে, আমি দেখেছি। তো চলো দেখতে থাকো। আর আমি ফুল নিয়ে এসেছিলাম সকালে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখা হচ্ছে পরে, আগে সব কিছু রেডি করে নিই তারপরে।
দেখো আমি যে মালাটা করছি ওটা হচ্ছে আমার দাদার কাছ থেকে শেখা, আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। আর আর দেখতে পাচ্ছ আমার সুতোটা কত মোটা, তার কারণ ওখানে ছটা। তো দেখো এখানে আমি প্রথমে বেলপাতা দিয়েছি, আর ওখানে আমার সুতোটা অত মোটা, তার কারণ ওখানে ছটা ছটা বারোটা সুতো আছে ডবল পাঁচ করা। তো দেখো আর মালাটা একটু অন্য রকমের হবে, ওই কারণে বারোটা সুতো নেওয়া আমার। তো যাই হোক, আর মাকে বলছিলাম যে ওই বেলপাতাগুলো আর দাও। এবার মাকে বললাম যে না থাক, ধুতরো ফুলই আমি নিই। তখন বেলপাতা একটা দিলাম, ধুতরো ফুল। আর ভোলে বাবা শিব ঠাকুর মানেই নীলকণ্ঠ, কিন্তু তারপরে কিন্তু আমি নীলকণ্ঠ পাইনি আজকে, যাই হোক নীলকণ্ঠ, ধুতরো ফুল, বেলপাতা, আকন্দ ফুল, এইগুলো হচ্ছেন বাবার সবথেকে প্রিয় জিনিস। এইগুলো দিলে বাবা সন্তুষ্ট হয়। আর আমি ওখানে প্রথমে ধুতরো ফুল দিই, আর হাতে আমি ওই গ্লাভসটা পরে নিচ্ছিলাম, তার কারণ আগের দিন আমি আকন্দ ফুল তুলতে গেছিলাম রাস্তা দিয়ে, ওই পাশের ইয়ে দিয়ে। তো যাই হোক তখন না ওই হাতের কষ ঢুকে আমার প্রচুর যন্ত্রণা করছিলো দুদিন ধরে, না হাতটা আমি নাড়াতে পারছি না, এখনও এখনও ব্যথা আমার হাতে বুড়ো আঙুলে। তো যাই হোক ওই কারণে দিয়ে, আর ওটা দেওয়ার কারণ যে যদি আবার কষ ঢুকে যায় আবার ছিঁড়তে গেলে। তো দেখো আমি ভেবেছিলাম মাকে যে থাকবে না, বাট ঠিক আছে চলো। প্রথমে একটা তো যাই হোক করে আমি ভোলে বাবার নাম করে একেবারে টানতে টানতে নিয়ে গেলাম, বাট না এটা ছিল। দেখো ভোলে বাবা কী না করতে পারে, ঠিক আছে, ঠাকুরও মিলিয়ে দেয় যে যাই হোক। আর আমি আবারও একটা ইয়ে দেবো, আকন্দ ফুল দেবো, কিন্তু এটা সত্যি কথা বলতে না এটাও ফেটে গেছিলো, ছুঁয়ে ঢোকাতে ঢোকাতেই মানে সুতোয় ঢোকাতে ঢোকাতেই ফেটে গেছিলো। মাকে বলছিলাম যে মা আর থাকবে না মনে হয়, দেখো ফেটে গেছে। আমি আবারও একটা দিচ্ছি, ওটাও ফেটে যাবে। তো ভগবান যদি চায় না সব কিছু হয়। একই ফুল একই ডালের কিন্তু ফুল, দেখো ওইটা কিন্তু ঢুকে গেল আর এটা কিন্তু ঢুকলো না। তো যাই হোক চলো এবারে দেখো, ঠিক আছে, এটাও এখন যখন টানতে যাবো তখন দিয়ে ওই কারণে থাকা আমি আর গাঁদা ফুলই দিয়ে দিলাম। এবার চলো মালাটা কেমন করে কি বানায় না বানায় সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
তোমরা হয়তো দেখলে যে ওটা কয়েক সেকেন্ডে বা কয়েক মিনিটের মালা, বাট ওটা করতে পাক্কা আমার দেড় থেকে দু ঘন্টা টাইম লেগেছে। তো যাই হোক, মালা গাঁথা কমপ্লিট, এবার স্নান করবো আমি। তো ব্রাহ্মণ আসবে একটু পরে, এবার দেখা যাক। তো চলো দেখা হচ্ছে স্নান টান করার পরে একবার শাড়ি পরে। তো ফাইনালি রেডি হয়ে গেছে, আর একটা জিনিস জাস্ট বাকি আছে, ব্যাস ব্যাস কমপ্লিট। আর তোমাদের ফুল লুকটা আমি দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে। তো দেখো ফুল লুকটা
করছি।
তোমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। চলো যেতে যেতে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো দেখো আমি একবারে মন্দির চলে এসেছিলাম, আর রাস্তায় তোমাদের সাথে কোনো কথা হয়নি, তার কারণ আমার হাতে দু হাতেই ফুলের ঘর, মানে ফুলের ঘট বলছি, ফুলের সাজি ঘর ছিল ওইখানে। আর এসে দেখি অলরেডি পুজোয় বসে গেছে, আর আমি এসে তাড়াতাড়ি করে পুজোয় বসে গেছি। তো দেখো একটুখানি যেখানে কত লোক ছিল, তো আর আমি ওই দেখো মাঝখানে আমি অঞ্জলি দিচ্ছিলাম। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
এষ সচন্দন বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি নমঃ যজ্ঞেশ্বর শিবায় নমো নমঃ। আচ্ছা, ফুল সবাই পেটের মধ্যে দেবেন, হ্যাঁ, একটু তুলে দেবেন।
তো দেখো এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবাই জল ঢালছিল ভোলে বাবার মাথায়। আর ওই যে বড় যে মালাটা মোটা, ওটাই সেই মালাটা যেটা আমি গেঁথে নিয়ে এসেছি। সবাই বলছিল খুব সুন্দর হয়েছে গাঁথাটা। তো চলো এবার আমি জল ঢেলে আসি, তারপর তোমাদের সাথে গিয়ে কথা হচ্ছে।
उस तरह मुझे भरम था जो है मेरा था कभी नहीं मेरा। अर्थ क्या निरर्थ क्या जो भी है सभी तेरा। तेरे सामने है झुका मेरे सर पे हाथ रख तेरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा। चंद्रमा ललाट पे भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं तूने सिर्फ है दिया। समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा।
अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद।
তো গাইজ তো আইস পুজো কমপ্লিট। আর একটা জিনিসই চাইবো, বেশি কিছু না, জাস্ট কেদারনাথ যাওয়ার স্বপ্নটা পূরণ করে দিলেই হবে। বলে বাবা কেদারনাথ যাওয়ার স্বপ্নটা পূরণ করে দিও তুমি। তো চলো এখন আমি বাড়ি যাব, আর বাড়ি গিয়ে তারপর তোমার সাথে গিয়ে কথা হচ্ছে।